শুভ সকাল। আজকের ভিডিওটা সরাসরি শুরু করছি মা কামাখ্যা দেবীর মন্দির থেকে। আর মা কামাখ্যা দেবীর মন্দিরে আমরা সকাল সকাল চলে এসেছি। এখন ঘড়িতে বাজে প্রায় 7:30। আর যেহেতু আজকের লাস্ট দিন আসামের, আর আসাম থেকে কলকাতায় ফেরার আগে মা কামাখ্যা দেবীর মন্দির এবং মা কামাখ্যা দেবীকে দর্শন করবো না সেটা কখনো হয়? তো অলরেডি আমরা মা কামাখ্যা দেবীর মন্দিরে প্রবেশ করে গেছি। যদিও মন্দির চত্বরটা এখন ঘোরাঘুরি করছি, মন্দিরের মেন এন্ট্রান্স বা মেন দরজা এখনও ওপেন হয়নি। আর সকাল থেকে এসেই দেখছি অনেকটাই ভিড়, অনেকটাই লাইন পড়ে গেছে মা কামাখ্যা দেবীর পুজো দেওয়ার জন্য। তো মা কামাখ্যা দেবীর পুজো দেওয়ার জন্য যদিও আমরা ভিআইপি টোকেন নিয়েছিলাম, কিন্তু তবুও আমাদেরকে অনেকটাই লাইনে দাঁড়াতে হয়েছিল, অপেক্ষা করতে হয়েছিল মা কামাখ্যা দেবীর মন্দিরের ভেতরে মা কামাখ্যা দেবীকে দর্শন করার জন্য। এখানে বিদেশিরাও পূজা অর্চনা ও মন্ত্রপাঠ করছে। তো এখানে বেশ ইনাদের মন্ত্রপাঠ বেশ ভালোই লাগছিল শুনতে এবং দেখতে, কারণ আমাদের এখনও পর্যন্ত মন্দিরের ভেতরে প্রবেশ করতে অনেকটাই সময় লাগবে। তার কারণ হচ্ছে আমরা এখনও লাইনে অপেক্ষা করছি। তো লাইনে যতক্ষণ অপেক্ষা করছিলাম ততক্ষণ ভাবলাম একটু উনাদের মন্ত্রপাঠ এবং পূজা অর্চনা একটুখানি শুনে নেওয়া যাক। সো ফ্যামিলি, যতক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম লাইনে ততক্ষণ ভাবলাম একটু মন্দির চত্বরটা আশপাশে ঘুরে আসি, এবং এখানের পান্ডাদের কাছ থেকে জানতে পারলাম যে এর ঠিক পেছন দিকে একটু এগিয়ে গেলে আছে হচ্ছে মায়ের পুকুর, যাকে বলা হয় সৌভাগ্য কুণ্ডু, অর্থাৎ পুকুরটার নাম হচ্ছে সৌভাগ্য কুণ্ডু। তো একটু সৌভাগ্য কুণ্ডুর সামনে এলাম, এই হচ্ছে সেই সৌভাগ্য কুণ্ডু।
তো এখানে এখন সবাইকে টোকেন দেওয়া স্টার্ট হয়ে গেছে। আর টোকেন আমরা কালেক্ট করে এখন মন্দিরের ভেতরে যেখান দিয়ে প্রবেশ করতে হবে, মানে মেন মন্দিরের ভেতরে যেখান থেকে প্রবেশ করতে হবে, তো সেখানের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো সেইখানে যাই, তো সেখানে যাওয়ার পরে ভেতরে তো প্রবেশ করবোই। যেহেতু আমরা ভিআইপি কোটার টোকেন কালেক্ট করেছিলাম, তাই আমাদেরকে একটা রুমে নিয়ে এসে আপাতত বসতে দেওয়া হয়েছে। আর ভিআইপি কোটার টোকেনের প্রাইস হচ্ছে 501 রুপিস। এই হচ্ছে সেই ভিআইপি কোটার টোকেন। তো আমরা যতজন ছিলাম, অর্থাৎ ছজনের ভিআইপি কোটার টোকেন নিয়ে আমরা এই রুমটায় বসেছিলাম। এই রুমটা বেশ এসি পাখা সব রকমেরই ব্যবস্থা আছে, কিন্তু যদিও এই সবের প্রয়োজন হয়নি। এবং তারপরে আমাদেরকে এই একটা জায়গায় নিয়ে গেল যেখান থেকে মেন এন্ট্রান্সে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। সো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই ভেতরে আমি ভিডিও করতে পারিনি বা ফটো তুলতে পারিনি। আর স্ট্রিক্টলি খুব সিকিউরিটি হাই ছিল এখানে। আর অলরেডি আমরা পুজো দিয়ে বেরিয়ে এসে এই জায়গাটায় নারকোল ফাটাচ্ছি, মানে যে পুজো দেওয়ার নারকোলগুলো, সেই নারকোলগুলো এইখানে নাকি ফাটিয়ে জলটা এখানে চারিদিকে ছড়িয়ে প্রণাম করে নিতে হয়। তো সেটা একের পর এক সবাই মিলে করেছি। তো এখন আমি দাঁড়িয়ে আছি এই নারকোল ফাটানোর জন্য। ওখান থেকে নারকোল ফাটিয়ে আসার পরে সবাই আমরা একে একে এখানে এসে প্রদীপ এবং ধূপ জ্বালালাম। সো ফ্যামিলি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং মন্দির চত্বর থেকে আমরা এখন বেরিয়েও গেছি বাইরে। তো এখন আমরা যাব হচ্ছে হোটেলের দিকে। কিন্তু হোটেলে যাওয়ার আগে এখান থেকে বাইরে থেকে কিছু টুকটাক কেনাকাটি, যেমন কিছু প্রসাদ এবং কিছু জিনিসপত্র যারা বাড়িতে যারা আছেন বা কোনো বন্ধু বান্ধবদেরকে দেওয়ার জন্য, যেমন মাসিও কিনছেন, তো দাদুও নিচ্ছে এবং আমিও কিছু অল্প জিনিস নেবো। তো সেই সব দোকানগুলো এখন এই মুহূর্তে ঘুরে দেখা হচ্ছে যে কোথায় কি আছে এবং কোথায় কি পাওয়া যায় এবং কী জিনিস নেওয়া যায়। তো তারপর আমরা ওখান থেকে মন্দির থেকে চলে এসেছি আবার সেই রেস্টুরেন্টে, জোড়া ইলিশ বলে সেই রেস্টুরেন্টে।
অনগুলো তুলে নাও।
তো দুপুরের লাঞ্চটা কমপ্লিট করার জন্য, দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে আমরা হোটেলে যাব, একটু রেস্ট নেবো। তারপরে বিকেলে 5টা 5:30টার সময় আমরা হোটেল ছেড়ে দেবো, তার কারণ হচ্ছে আমাদের সন্ধ্যে 7:30টায় ফ্লাইট। তো আমরা তারপর ওখান থেকে সোজা এয়ারপোর্টে যাব। তো চলো লাঞ্চটা কমপ্লিট করে নিই। সো গাইজ, অলরেডি গুয়াহাটির যে ট্রাভেল অলরেডি কমপ্লিট। সো এখন আমরা বেরিয়ে পড়েছি। সকালবেলা কামাখ্যা মন্দিরে মায়ের কাছে দর্শন করে পুজো দিয়ে হোটেলে এসে একটু ফ্রেশ হয়েছিলাম। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছি, সোজা যাবো এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টে যাবো এবং এয়ারপোর্ট থেকে আমরা ফ্লাইট দেবো। যদিও আমাদের ফ্লাইট আছে 7:50-এ, তো এখন আপাতত 2 ঘন্টা আগে যেহেতু চেকিংয়ের ব্যাপার আছে, তাই আমরা এখন হোটেল ছেড়ে দিচ্ছি এবং বেরিয়ে পড়েছি এবং এখন গাড়ি ধরে যাবো সোজা এয়ারপোর্টে। সো গাইজ, এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি। তো এয়ারপোর্টে এসে এখন ওয়েট করছি, এরপরে ফ্লাইট আসবে অ্যান্ড ফ্লাইটে করে সোজা ব্যাক টু কলকাতা। তো চলো গুয়াহাটির ট্যুর অ্যান্ড ট্রাভেলস এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। সো আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।